14 মাস পরে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। ডক্টর ইউনূসের ঘুম হারাম করে দিল শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার ডক্টর ইউনূস সহ 400 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। হঠাৎ দিশেহারা হয়ে পড়েছেন ডক্টর ইউনূসের সরকার।
যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the independent এই পত্রিকাটিতে শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোনো কথা বলেছেন?
যে দীর্ঘ নীরবতার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে সাক্ষাৎকার প্রদান করবেন। তিনি খুব ক্লিয়ার করে দিয়েছেন, শেখ হাসিনা কিন্তু দেশে ফেরার ব্যাপারে তার আকুলতা এই সাক্ষাৎকারেও জানিয়েছেন, তিনি দেশে ফিরে আসতে চান।
কইরা এই ইউনূস সরকারকে আনছি, এই ইউনূস সরকার আজকে কি করতেছে দেখেন। এই ইউনূস সরকার তোমার এর বিচার তোমাকে দিতে করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থিরতা হচ্ছে, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
প্রকাশিত হয়েছে। পত্রিকাটি একে দুর্লভ সাক্ষাৎকার বা রেয়ার ইন্টারভিউ হিসেবে অভিহিত করে বলছেন যে শেখ হাসিনার প্রথম ইন্টারভিউগুলোর একটি এটি। তার মানে শেখ হাসিনা বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন এবং তার মধ্যে এটিকে তারা অন্যতম বলে অভিহিত করছে এই সংবাদ মাধ্যম the independent. The independent তাদের শিরোনাম করেছে Defiant ousted Bangladesh leader Hasina refuses to apologise for protester deaths. তারা বলছেন যে ডিফায়েন্টের বাংলা কি করব, একরোখা বাংলাদেশের পদচ্যুত একরোখা নেতা হাসিনা বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ক্ষমা প্রার্থনা করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বা ক্ষমা প্রার্থনা করার বিষয়টি প্রত্যাখ্যান করেছেন, এটা তারা শিরোনাম করেছে। এবং করে তারা বলেছেন যে এই ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেছেন যে she is not to blame for bloodshed during her ousting and calls her trial in absentia a sham. তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তাকে ভুয়া হিসেবে অভিহিত করেছেন শেখ হাসিনা। সাব হেডিং এ ইন্ডিপেন্ডেন্ট তাকে ফর্মার অথরিটেরিয়ান লিডার হিসেবে অভিহিত করছেন, সাবেক কর্তৃত্ববাদী নেতা শেখ হাসিনা। এবং তিনি বলেছেন যে তাকে ক্ষমতাচ্যুত করবার সময়, তার আউস্টারের সময় যে প্রোটেস্ট হয়েছিল, সে সময় যে রক্তক্ষয় ঘটেছিল, তার জন্য তাকে দায়ী করা চলবে না। শেখ হাসিনা ব্যাখ্যা করেছেন ইন্টারভিউটি, সাক্ষাৎকারটি বিস্তারিত, এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে প্রত্যেকটি মৃত্যুর জন্য তিনি গভীরভাবে শোক প্রকাশ করেন, যারা স্বজন হারিয়েছে, ভাই বোন হারিয়েছে, সন্তান হারিয়েছে।
তাদের প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় তিনি নিজে শোকগ্রস্ত এবং তিনি মর্ন করেন সেসব মৃত্যু এবং তার জন্য তিনি সমবেদনা প্রকাশ করেন। কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি ছুটতে বলেছিলেন এমন কোনো প্রমাণ কেউ হাজির করতে পারবে না। এবং তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে ইউনূস সরকার তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে নিয়ে, তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু করেছে সেই বিচারে হয়তোবা তার ফাঁসি হয়ে যেতে পারে, সেটা তাকে না মানে সারপ্রাইজ করে, না তাকে ইন্টিমিডেট করে, মানে তাকে কোনো ভয় ভীত করতেও পারে না, তাকে বিস্মিতও করে না। এবং তিনি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ড হয়ে যাওয়া বা ফাঁসি হয়ে যাওয়ার সম্ভাবনাকে উল্লেখ করেছেন তাকে এবং তার পরিবারকে লক্ষ্য করে দীর্ঘ সময় ধরে যে রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস রয়েছে, পলিটিক্যাল অ্যাসাসিনেশন চলছে, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনের ধারাবাহিকতা, সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশনেরই একটা প্রক্রিয়া হিসেবে তিনি ইউনূস সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসি দিয়ে দেওয়ার একটা সম্ভাবনাকে দেখছেন। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন। এই প্রথম মানে পড়তে গিয়ে আমার মনে হলো যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে ফেসবুক লাইভে এসে বক্তব্য রাখছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সেগুলো প্রচারিত হচ্ছিল বটে, কিন্তু কিভাবে তার শাসনামলের শেষে বিক্ষোভ প্রদর্শনের সময় এত রক্তপাত ঘটতে পারলো, সেই বিষয়ে তার কি ব্যাখ্যা বা মানে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি সে সম্পর্কে তিনি কি মনে করছেন বা এই বিচার ব্যবস্থাকে তিনি কিভাবে দেখছেন। তিনি একে ক্যাঙ্গারু কোর্ট বলে তো অবশ্যই অভিহিত করেছেন, তিনি এর বিচার প্রক্রিয়ায় অংশ নেননি বটে, কিন্তু খুব শিগগিরই তার ফাঁসির রায় ঘোষিত হবে বলে সরকার যখন আশা প্রকাশ করছে তখন তার কি প্রতিক্রিয়া সেটা জানবার প্রথম সুযোগ হলো ব্রিটেনের এই শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারটির মাধ্যমে। শেখ হাসিনা সরাসরি 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার সময় তিনি কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি চালাতে বলেছিলেন, আদেশ দিয়েছিলেন, এমন প্রমাণ কেউ কোথাও হাজির করতে পারবে না সেটা উল্লেখ করে বলেছেন যে এই যে ভুয়া আদালতটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত হচ্ছে, তারা তো কোনোভাবেই তাকে শেষ করে দেওয়া মানে নাথিং, মানে many of those opponents will stop at nothing to get rid of me, মানে তাকে শেষ করে দেওয়ার জন্য যে কোনো কিছু করতে এই রাজনৈতিক প্রতিপক্ষরা প্রস্তুত, এটা বলে তিনি বলেছেন যে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সুনির্দিষ্ট অপারেশনাল গাইডলাইন মেনে চলে, তারা কিভাবে কাজ করবে, কোন সময় কি সিদ্ধান্ত নেবে তার সুনির্দিষ্ট প্রসিডিওর আছে, নির্দেশিকা আছে, গাইডলাইন আছে, মানে পুলিশ বাহিনীর সেটা আছে। এবং পুলিশ বাহিনী অনেক ক্ষেত্রেই যখন সেই ভায়োলেন্ট ইনসারেকশন শব্দটা তিনি ব্যবহার করেছেন যে ভয়াবহ সহিংস অভ্যুত্থান যখন রাজপথে ছড়িয়ে পড়লো তখন অনেক ক্ষেত্রেই নার্ভাসনেসের কারণে বা মানে সে সময়ের উদ্বেগজনক পরিস্থিতির কারণে অনেক সিদ্ধান্ত ভুল হয়ে থাকতে পারে, কিন্তু সেটা সে সময় গ্রাউন্ডে যে অফিসাররা কাজ করেছেন, মানে যারা দায়িত্বরত ছিলেন, তারা নিজ নিজ সিদ্ধান্তে তখন গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। মানে এটা কোনো শেখ হাসিনা উপর থেকে গুলি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন আর দিকে দিকে গুলি চালানো হয়েছে, এই ন্যারেটিভ, এই বয়ানটিকে অস্বীকার করেছেন শেখ হাসিনা এই সাক্ষাৎকারে সরাসরি। আমি আপনাদেরকে বলেছি যে সেনাবাহিনীর ক্ষেত্রে যেমন উপর থেকে কমান্ড দিয়ে নির্দেশনার ভিত্তিতে গুলি চালনা সহ যে কোনো পদক্ষেপ নিতে সেনা সদস্যরা বাধ্য। পুলিশ সদস্যদের ক্ষেত্রে পুলিশ সদস্য পরিস্থিতি বিবেচনা করে, পুলিশ বিধি অনুযায়ী প্রত্যেকটি পরিস্থিতি বিবেচনা করে এবং কতটা সামাল দেওয়া যাচ্ছে একটা সহিংস পরিস্থিতি সেটা বিবেচনা করে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু শক্তি প্রয়োগ বা বল প্রয়োগের সিদ্ধান্ত নেন। সেই ব্যাখ্যাটা শেখ হাসিনা হাজির করেছেন ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে এই সাক্ষাৎকারে। শেখ হাসিনা বলেন যে তার দল আওয়ামী লীগকে আনফেয়ারলি, অন্যায্যভাবে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে অনির্বাচিত ইউনূস সরকার অংশগ্রহণে বাধা দিচ্ছে বা অংশগ্রহণ করার যে সুযোগ তা কেড়ে নিয়েছে। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লিখছে যে তার ওই বিক্ষোভের সময়কার যে ভূমিকা রেখেছেন শেখ হাসিনা, সেটাকে হাসিনা ডিফেন্ড করেছেন বা শেখ হাসিনা সেটার একটা ব্যাখ্যা হাজির করেছেন। শেখ হাসিনা এই কথাটা খুব স্পষ্টভাবে কিন্তু আবার বলেছেন যে লিডার হিসেবে, নেতা হিসেবে তিনি নেতৃত্বের দায় স্বীকার করেন, কিন্তু তিনি এটা কিছুতেই স্বীকার করবেন না যে তিনি কোনোভাবে প্রোটেস্টারদের ওপর, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন বা এমন কিছু কখনো চেয়েছিলেন। কাজেই সেই জিনিসটা বারবার এই সাক্ষাৎকারে ব্যাখ্যা করেছেন শেখ হাসিনা। তিনি বলেন যে আসলে অনেক এই যে একটা বড় সংখ্যার মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটার একটা কারণ হয়ে থাকতে পারে সে সময় রাজপথে যারা ডিউটি করছিলেন আর সেই সিকিউরিটি ফোর্সেস এর আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা, ভেতরকার শৃঙ্খলা হয়তো একরকম ভেঙে পড়েছিল। এবং তিনি কিন্তু বলেছেন যে তার কারণ হতে পারে যে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়েছিল সেই অবস্থায় কি সিদ্ধান্ত কখন পুলিশ কর্মকর্তারা বা পুলিশ কর্মীরা নিচ্ছিলেন সেটার মধ্যে অনেক ক্ষেত্রেই ভুল হয়ে যেয়ে থাকতে পারে। এবং শেখ হাসিনা মনে করিয়ে দেন যে তিনি ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত যেসব মৃত্যুর ঘটনা ঘটেছিল সেগুলোর জন্য কিন্তু তিনি তদন্ত কমিটি গঠন করেছিলেন, যেই তদন্ত ইউনূস সরকার এসে বন্ধ করে দিয়েছে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে বলেছেন যে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রোপাগান্ডা, প্রচার প্রচারণার জন্য তারা যে 1400 সংখ্যাটি বলছেন মৃতের ক্ষেত্রে, সেটা বেশ ইউজফুল, মানে সেটা খুব কার্যকরী হলেও হয়তোবা তিনি কিন্তু বলেছেন বাট is probably inflated, হয়তোবা সেটা বেশ ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, সে কথাটা তিনি উল্লেখ করেছেন। শেখ হাসিনা মনে করাচ্ছেন যে তার সরকারের সে সময়কার যা যা পদক্ষেপ নেওয়া হয়েছিল সেগুলো সবই গুড ফেইথে, মানে তারা সরল বিশ্বাসে ভালো হবে ভেবে নিয়েছিলেন, গুড ফেইথে নিয়েছিলেন, to minimise the loss of life, জনগণের জানমালের নিরাপত্তা এবং যাতে প্রাণহানির ঘটনা কমে আসে সেটা নিশ্চিত করবার জন্য তখন শেখ হাসিনা সরকার সেসব ভূমিকা নিয়েছিলেন বলে শেখ হাসিনা বলছেন। এবং শেখ হাসিনা মনে করাচ্ছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাকে সকল ঘটনার master mind and principal architect, মানে সে সময়কার আন্দোলন দমনের একমাত্র মানে নির্দেশদাতা হিসেবে চিহ্নিত করছেন এবং তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্ত করেছেন, শেখ হাসিনা বলেছেন যে এই সব অভিযোগ সবই কম্প্রোমাইজ টেস্টিমনি, মানে এক রকমের মিথ্যা সাক্ষ্য এবং সাক্ষীর ভিত্তিতে এভিডেন্স, মিথ্যা সাক্ষ্য এবং সাক্ষীর ভিত্তিতে গঠিত হয়েছে এবং সেটা শেষ পর্যন্ত এই আনইলেক্টেড গভর্নমেন্টের, অনির্বাচিত ইউনূস সরকারের রাজনৈতিক ফায়দা হাসিলের একটা ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হচ্ছে। শেখ হাসিনা মনে করিয়েছেন যে শুধুমাত্র যে মানে আইন শৃঙ্খলা বাহিনীর আইন অনুযায়ী, অপারেশন গাইডলাইন অনুযায়ী, বিধি অনুযায়ী তারা সেই সময়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন তাই নয়, কখন তারা ফায়ার আর্ম বা বন্দুক, আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবেন, কোন পরিস্থিতিতে, সেটারও একেবারে সুনির্দিষ্ট বিধি আছে এবং সেই বিধি অনুযায়ী তখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছিল একটা ভয়াবহ সহিংস পরিস্থিতিতে, ভায়োলেন্ট ইনসারেকশনের মধ্যে। কিন্তু সেই বিধি মানবার ক্ষেত্রেও ওরকম একটা পরিস্থিতিতে হয়তো কিছু ভুল হয়ে যেতে পারে। তিনি 5ই আগস্ট তার দেশত্যাগ সম্পর্কে প্রশ্নের উত্তরে বলেছেন যে সে সময় তার দেশত্যাগ আউট অফ নেসেসিটি, প্রয়োজনের কারণে করতে হয়েছে এবং সেটা শুধু যে তার জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিল ওই সময়কার পরিস্থিতি তাই নয়, তিনি যদি তখন থেকে যেতেন তাহলে তার আশপাশে যারা ছিলেন, সম্ভবত তিনি তার নিরাপত্তা রক্ষী সহ ব্যক্তিবর্গের কথা বলছেন, যে তার আশপাশের ব্যক্তিবর্গেরও জীবন তাহলে হুমকির মুখে পড়তে পারত। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি কি ফিরবেন এমন কোনো কথা বলেছেন? ইন্ডিপেন্ডেন্ট লিখছে যে যদিও তিনি দেশ থেকে চলে গেছেন এবং বাংলাদেশে তার দল আওয়ামী লীগ ব্যান, নিষিদ্ধ, তবু she insists she remains committed to restoring democracy in Bangladesh. তবু তিনি জোর দিয়ে বলেছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এবং শেখ হাসিনা বলছেন যে only free, fair and inclusive election, একমাত্র সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই বাংলাদেশকে হিল করতে পারে, মানে বাংলাদেশের যে গভীর ক্ষত সেটা সারিয়ে তুলতে পারে। এবং তিনি বলেছেন যে ফেব্রুয়ারি 2026-এ, 2026-এর ফেব্রুয়ারিতে ইলেকশন হবে বলে ইউনূস বললেও আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনুমোদন পাচ্ছে না। ইন্ডিপেন্ডেন্ট তাকে জিজ্ঞেস করেছিল যে শেখ হাসিনা কি লিগাসি রেখে যেতে চান, মানে তাকে কিভাবে স্মরণ করা হবে বলে চান শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছেন তিনি চান তাকে এমনভাবে স্মরণ করা হোক যে তিনি হচ্ছেন সেই নেতা, যেই নেতা 1990 সালের, মানে 90-এর দশকে, কয়েক দশকের ক্রুয়েল মিলিটারি রুল, নির্মম সামরিক শাসনের পর সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। এবং শেখ হাসিনা চান তাকে এমন নেতা হিসাবে মনে রাখা হোক যিনি lifted millions out of poverty, যিনি দারিদ্র্য থেকে কোটি কোটি মানুষকে তুলে এনেছিলেন। এবং তিনি বলেছেন যে এই দুটো অ্যাচিভমেন্টই, এই দুটো অর্জনই এখন বাংলাদেশে হুমকির মুখে পড়েছে।
ইন্ডিপেন্ডেন্ট শেষ করছে তার সাক্ষাৎকারটি এভাবে যে যখন শেখ হাসিনা তার অনুপস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের জন্য অপেক্ষা করছেন, সম্ভবত শেখ হাসিনা নিজেও জানেন যে হয়তো ইতিহাস তাকে এতটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে না যতটা সহানুভূতি শেখ হাসিনা দাবি করেন। Hasina probably knows that history will not judge her kindly, but she remains defiant. এখানে এসে বোঝা যায় ইন্ডিপেন্ডেন্ট কি অর্থে শেখ হাসিনাকে একরোখা শব্দটা ব্যবহার করেছে। She remains defiant, telling the Independent. Independent লিখছে, শেখ হাসিনা বলেন যে তিনি মনে করেন কোনো গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতার পৃথিবীর কোথাও একটা ভায়োলেন্ট ইনসারেকশনের মুখে, সহিংস অভ্যুত্থানের মুখে তার দেশকে রক্ষার যে কনস্টিটিউশনাল ডিউটি, যে সাংবিধানিক দায়িত্ব তার উপরে অর্পিত হয়েছে, সেই সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য পৃথিবীর কোথাও বিচারের মুখোমুখি হওয়া উচিত নয়। তার মানে শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সরাসরি এই প্রশ্নটাই তুলতে চাইছেন যে একটা ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে, যেই আন্দোলনের কিছু ছবিও ইন্ডিপেন্ডেন্ট এই সাক্ষাৎকারের সঙ্গে ছেপেছে, যেমন সরকারি ভবনে আগুন জ্বলছে, দুর্যোগ দমন মন্ত্রণালয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা, এই ছবি দিয়েছে। তো আমার মনে হয়েছে যে শেখ হাসিনা এই প্রশ্নটাই এই সাক্ষাৎকারে গুরুত্বের সঙ্গে তুলতে চেয়েছেন যে ভয়াবহ সহিংস আন্দোলনের মুখে রাজপথে আইন শৃঙ্খলা বাহিনীর কি করবার আছে, আইন শৃঙ্খলা বাহিনীর জানমালের নিরাপত্তা, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বজায় রাখবার জন্য তখন পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কিনা, এবং তিনি বিশ্বের কাছে ডেফায়েন্ট হয়ে, একরোখা হয়ে এই প্রশ্নটা তুলতে চেয়েছেন যে একজন নির্বাচিত নেতার তার দেশকে রক্ষার যে সাংবিধানিক দায়িত্ব, সেটা ভয়াবহ সহিংসতার মুখে পালন করতে গেলে তাকে পরবর্তীতে বিচারের মুখোমুখি করা যায় কিনা।
কইরা এই ইউনূস সরকারকে আনছি। এই ইউনূস সরকার আজকে কি করতেছে দেখেন, শিক্ষকের উপরে বারবার দুইবার আক্রমণ। এই ইউনূস সরকার, তোমার এর বিচার তোমাকে দিতে করতে হবে। কে করবে ইউনূস সরকারের বিচার?
তো ভাই চিনি, এ ভাই আমাদের চিনি না আমরা না। এই চালাবে, চালাতে বলেন, নাম জানি না, চালাতে বলেন, চালাতে বলেন।
সরকারি প্রশাসন যারা আমাদের ট্যাক্সে পালা, তারা এই অবস্থা করেছে স্বতন্ত্র প্রতি মাদ্রাসার শিক্ষকদের। আমাদের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন এই অবস্থা করেছে, সরকারি প্রশাসনরা। শতাধিক শতাধিক স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা অসুস্থ। এই যে টিয়ার সেল চালিয়েছে, গুলি করেছে, দেখেন অবস্থা কি। আমাদের ট্যাক্সে পালা, আমাদের ট্যাক্সে সরকারি প্রশাসন পালে, আমাদের ট্যাক্স দেওয়া। আর আমরা সরকারি আমাদের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন, তারা দেখেন শিক্ষকের উপর কিভাবে কি করছে। এগুলো তাকায় দেখেন, সরকারি আমাদের ট্যাক্স, আমাদের জনগণের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন কুকুরেরা হিংস্র জানোয়ারের মতো আচরণ করেছে।
স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা পরিকল্পিত হামলা, যে জায়গায় বাজেট হওয়া, সবকিছু হওয়া, ঘোষণা দেওয়া, তারা খালি সময় চাইতেছে। এই সময় কেন, এই সময় কেন তারা কেন গেজেট আকারে দিতেছে না? তারা ঘোষণা আপনারা দেখছেন, 28 জানুয়ারি ঘোষণা দেওয়ার পরও 8-9 মাস হওয়ার পরও এখনো আমরা জাতীয়করণের বাস্তবায়ন হয় নাই। ঘোষণার পরে কোনো গেজেট আমরা গেজেটের দাবিতে আসছি, এই গেজেটের দাবিতে আইসা তারা আজকে পরিকল্পিতভাবে হত্যা। আমিও একজন ছাত্র, এই গ্রেনেড এগুলো আমরা জয় কইরা এই ইউনূস সরকারকে আনছি। এই ইউনূস সরকার আজকে কি করতেছে দেখেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।